মূল যিনি আছেন আমার দাদা ফুরফুরা টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস সাহেব ছিলেন, আপনাদের সকলের সুপরিচিত বক্তা জনাব আলহাজ মাওলানা সৈয়দ আমজাদ হোসেন সাহেব এবং আমাদের উস্তাদ জনাব আলহাজ হযরত মাওলানা শান মোহাম্মদ হুজুর, আমাদের উস্তাদ হযরত আবু বকর আবু বকর সাহেব, সেলিম মাস্টার সাহেব থেকে শুরু করে মঞ্চে এক গুচ্ছ আলেম ওলামা এবং পরিবেশ নিয়ে মাস্টার, অনেক মাস্টার গুণীজনরা এখানে আছেন। সর্বোপরি যারা আজকে সুন্দর পরিবেশে এসেছেন এবং বিশেষ করে যেই দুই ভাইয়ের আহ্বানে এত সুন্দর পরিবেশ তৈরি করেছেন, আমার ওই দুই ভাইকে এবং হোসেন বুখারী হুজুর রহমতুল্লাহ আলাইহির দরবারের তরফ থেকে এবং এই ফাউন্ডেশনের তরফ থেকে সকলকে মোবারকবাদ জানাই। আজকে বিশেষ কিছু বলার নেই, আজকে আপনারা সকলেই বুঝতে পারছেন পঁচিশে ডিসেম্বর, আজকে আমরা প্রত্যেকেই আনন্দ ফুর্তি করি, কিন্তু আজকে দেখা যাচ্ছে ফুরফুরা শরীফের এই এই বেলপাড়ার হুজুরের দরবারে একটা সুন্দর পরিবেশ, সকাল থেকে আলেম ওলামারা ওয়াজ নসিহত থেকে শুরু করে অনেক কিছু করেছে এবং এখন বস্ত্র বিতরণের কিছু অনুষ্ঠান আছে, গরিবের হাতে গরিবের কাছে আমরা কিছু বস্ত্র তুলে দেব। শীতটা অনেক পড়েছে এবং আমাদের প্রত্যেককে ভাবতে হবে যে এই এই মুহূর্তগুলোতে আমাদের প্রত্যেককে ভাবতে হবে এবং বিশেষ করে আমরা যে ভারতবর্ষে বসবাস করছি, আমাদের একতার জন্য, আমাদের একের জন্য, এক হয়ে থাকার জন্য আমাদের প্রত্যেকের প্রয়োজন আছে। আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যা ওয়া লা তাফাররাকু। একের জন্য বলেছেন, তারই জন্য আজকে আপনারা যে এক হয়ে একটা সুন্দর পরিবেশে বসে আছেন দেখে খুব ভালো লাগছে। বিশেষ করে যে সকল এখন অনেক ফাউন্ডেশন হয়েছে, ফাউন্ডেশনের কাজগুলি হলো সব থেকে গুরুত্বপূর্ণ এবং আজকে এই ফাউন্ডেশন থেকে আমি একটা ছোট্ট বার্তা দেব। আমরা আজকে দুটো গরিবের হাতে কম্বল তুলে দেবো, কিছু পোশাক তুলে দেবো, আলহামদুলিল্লাহ খুব ভালো। কিন্তু এই ফাউন্ডেশনের তরফ থেকে যে সকল মেয়েরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, অনেকে আলেম, ফাজেল, কামেল টাইটেল পর্যন্ত, অনেকে বুখারী শরীফ পর্যন্ত পড়াশোনা করছে মেয়েরা, তাদের একটা কোর্স এই ফাউন্ডেশনের তরফ থেকে একটা হোক দিকে দিকে। এখানে উত্তর চব্বিশ পরগনার মানুষ আছেন, দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ আছেন, আমডাঙ্গা এলাকার মানুষ আছেন, হুগলির মানুষ আছেন, ফুরফুরা শরীফ এলাকার মানুষ আছেন। বিশেষ করে তিন তিন মাসের বা চার মাসের একটা কোর্স হবে, সেই কোর্সের মধ্যে থাকবে এক নম্বর, যে সকল মেয়েদের এবং ছেলেদের, সুশিক্ষিত ছেলে হোক আর যত শিক্ষিতা মেয়ে ছেলে হোক, দেখা যায় শ্বশুর বাড়ি যাওয়ার পরে কিন্তু দুটো সংসারকে দুটো ভাগ করে নেয়।
ভাগ যেন না করে, শ্বশুর শাশুড়িকে যেন ঠিক মতো যেন দেখে, এক নম্বর। দ্বিতীয় নম্বর, এখন প্রত্যেকটা মানুষের বাড়িতে সুগার সুগার বলে যে পেশেন্ট আমরা বলি, সুগার রোগী হয়ে গেছে একশো একশো পার্সেন্ট। বিশেষ করে মেয়েগুলোকে ইনসুলিন দিয়ে আনো শেখাতে হবে শেখাতে হবে। দ্বিতীয় নম্বর পালস রেট, তিন নম্বর প্রেশার দেখা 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 এগুলোকে অবশ্যই দেখা দরকার। চতুর্থ নম্বর, কোনো ব্যক্তি যদি আপনার কি বলে স্ট্রোক হয়ে গেল, মিনি স্ট্রোক হয়ে গেল, সান স্ট্রোক হলো, তার অবস্থাটা কি? তাকে শুইয়ে দেবেন না তাকে পানি খাওয়াবেন না তাকে পানি খাওয়াবেন না? মেডিকেল সায়েন্স বলছে যে যে কোনো স্ট্রোক রোগী যদি হয় তাকে খবরদার আপনারা বসিয়ে রাখুন, খবরদার মুখে পানি দেবেন না। আমরা মাথায় পানি দিই, মুখে পানি খাইয়ে দিই। ওই সময় দেখা যায় আমাদের দুটো জিনিস আছে, একটা খাদ্যনালী, একটা শ্বাসনালী। সেই সময় দেখা যায় খাদ্যনালীতে পানিটা না গিয়ে শ্বাসনালীতে চলে যায়। যখনই শ্বাসনালীতে চলে যায় সঙ্গে সঙ্গে ওই পেশেন্টটা আস্তে আস্তে মাইনাসের দিকে চলে যায়। এরই জন্য এই শিক্ষাগুলো আমাদের অবশ্যই দরকার আছে। ফাউন্ডেশন আছে, সংগঠন আছে। আমি সংগঠনের তরফ থেকে আমি বলতে চাইছি আজকে যে আপনারা দিকে দিকে এই এই কাজগুলো যদি আমরা অনেক মিশন করেছি, অনেক মিশনারি স্কুল চলছে, ইংলিশ মিডিয়াম স্কুল আমাদের এই এলাকায় ছিল না। আপনার কি বলে দিল্লি বোর্ড থেকে শুরু করে সব বোর্ডের স্কুল কিন্তু আমাদের হুগলি, হাওড়া, চব্বিশ পরগনা সর্ব জায়গায় গ্রামে গ্রামে ঢুকে গেছে। কিন্তু এখন এই জিনিসটা খুব প্রয়োজন হয়ে গেছে। তারই জন্য আজকে এই ফাউন্ডেশনের তরফ থেকে যারা এসেছেন প্রত্যেককে আমার অন্তরে অন্তরস্থল থেকে মোবারকবাদ জানিয়ে, এবং আমার দাদা এখানে আছেন, আমার আমার ভাইজান আছেন, তানাকে বলবো যে আজকে সংগঠনের তরফ থেকে যে জিনিসগুলো আমাদের কাছে নাই সেই জিনিসগুলো যেন আমরা যেন মানুষের কাছে আগিয়ে দিতে পারি, তাহলে ইনশাল্লাহ এই ফাউন্ডেশনের নাম করতে হবে না, অটোমেটিক মানুষ কিন্তু এর পিছনে ছুটবে। মেজলা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি একটা কথা বলেছিলেন, বলে ভালো কল হও মানুষ টিপে নেবে। তারই জন্য বলবো আমরা ভালো কল, পানি ভালো, সব ভালো, আমাদের ঘর আপনার টিপে নেন, কিন্তু আমরা কারোর কাছে ব্যবহার হতে যাব না। আপনারা এসে ব্যবহারে নিজেরা তৈরি হন, এই আশা রেখে সকলকে দরবারের প্রত্যেককে পীর সাহেব পীরজাদাদের সকলকে শ্রদ্ধা রেখে সকলকে আজকে যারা আজকে মুরব্বী বয়োজ্যেষ্ঠরা বসে আছেন এবং মঞ্চ উপবিষ্ট যারা এখানে আছেন প্রত্যেককে আমার অন্তরে অন্তরস্থল থেকে মোবারকবাদ জানিয়ে এখানে সংক্ষিপ্ত করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।